অভিশপ্ত অশ্বমেধের অলৌকিক অপ্রাকৃতিক জগতে আপনাদের স্বাগত। স্বনামধন্যা লেখিকা পম্পা বন্দ্যোপাধ্যায় বহুদিন ধরে লেখালেখি করলেও মূলত কোভিডের পরেই উনার লেখা প্রকাশ্যে আসে। ইতিমধ্যেই উনার লেখা বেশ কিছু ম্যাগাজিন এবং ইবুকে প্রকাশিত হয়েছে। পম্পা বন্দ্যোপাধ্যায়ের বহুল প্রশংসিত লেখা অনন্তকল্পা নর্মদা এখনও ছাপার অক্ষরে প্রকাশিত হয়নি। দুই বছর নয় মাস ধরে বিশদে গবেষণা করে দু হাজার তেইশ সালের মে মাসে শেষ হয়েছে ছবি ছাড়া লেখাটি। বাংলা দর্শন ডট কম ও বেশ কিছু ইবুকে উনার প্রচুর লেখা রয়েছে। মূলত সামাজিক, ভৌতিক, ভ্রমণ ও অতীন্দ্রিয় অনুভূতির গল্প, যার সবগুলোই সত্য ঘটনা অবলম্বনে লেখা। পরলোকের পরোপকারী গল্পটিও সত্য ঘটনা অবলম্বনে লেখা। বিশেষ কারণে এই গল্পের চরিত্রের নাম এবং স্থান পরিবর্তন করা হয়েছে। শুরু হচ্ছে এবারের গল্প পম্পা বন্দ্যোপাধ্যায়ের কলমে পরলোকের পরোপকারী। দীপ্ত আর সুনিধি দেওঘরের এই একতলা বাড়িটা ভাড়া নিয়ে এসেছে আজ প্রায় এক মাস হলো। দীপ্ত একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী, সদ্য ছ মাস হলো বিয়ে করেছে। এম এ পাশ সুনিধির শখ রান্না করা, বাগান করতেও ভীষণ ভালোবাসে সুনিধি। পরলোক চর্চাও করে সুনিধি, তবে সেটা লুকিয়ে, কারণ ভূতপ্রেত নিয়ে নাড়াচাড়াটা অনেকেই পছন্দ করেন না। দেওঘরের বাম্পাস টাউনের এই বাড়িটায় তিনটে শোবার ঘর, একটা বসার ঘর, একটা ডাইনিং হল, একটা রান্নাঘর, দুটো বাথরুম আর দুদিকে দুটো ঢাকা গ্রিল দেওয়া বারান্দা। গোটা বাড়িটা উঁচু বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। বাউন্ডারির ভেতরে সামনের দিকে বেশ কিছু ফুলের গাছ দিয়ে কেয়ারি করা বাগান।
পেছনের দিকে বেশ কিছু ফলের গাছ আর একটা শিউলি ফুল ও স্বর্ণচাপা গাছ আছে। বাইরে একটা বাঁধানো কুয়ো আছে ঢাকা দেওয়া, যার দড়ি বালতি নামানোই থাকে সবসময়। সেখান থেকেই বাগানের গাছে জল দেওয়া হয়। বাড়ির মালিক সুনীলবাবু বেশ শৌখিন মানুষ। বাগানে একটা দোলনা টাঙানো আছে এবং সমস্ত বাগান সহ বাড়িটা একদম সুন্দর করে সাজানো। দীপ্ত অফিসে বেরিয়ে গেলে সারাদিন বাগানের পরিচর্যা আর নানা রকম রান্না করে দিন কেটে যায় সুনিধির। ওকে হাতে হাতে সাহায্য করে স্থানীয় আদিবাসী মেয়ে ঝুমরি। সব ঠিকঠাক চলছিল, কিন্তু গত কয়েকদিন ধরে সুনিধি খেয়াল করছে হঠাৎ হঠাৎ কেউ যেন সরে যাচ্ছে চোখের সামনে থেকে। রান্না করতে করতে মনে হচ্ছে কেউ যেন ওকে লক্ষ্য করছে, কিন্তু ঘাড় ঘোরালে কাউকে দেখতে পাচ্ছে না। মাছ বা বড়া ভেজে রাখলে যেন কয়েকটা কম কম ঠেকছে। একজন তৃতীয় কারোর উপস্থিতি সুনিধি টের পাচ্ছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। তবে কি তেনারা ধরা দিলেন সুনিধিকে? মনে একটা প্রফুল্লতা আসে, সাথে একটু ভীতিও।
ব্যাপারটা বেশ মজার তো, কিন্তু এতে কোনো ক্ষতি হবে না তো? যদি ক্ষতি হয় তাহলে? না না, তা কেন? আমার তো কোনো ক্ষতি করছে না, দেখাই যাক না।
সেদিন দুপুরে ঘর গোছাতে গোছাতে ওর মনে হলো কেউ যেন বাইরের বাগানের দোলনাটাতে দোল খাচ্ছে। সুনিধি তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখল দোলনাটা তখনও দুলছে, কিন্তু কেউ কোথাও নেই। ঘরে এসে দরজা লাগিয়ে রান্নাঘরে গেল। আগের দিন দীপ্ত তোপসে মাছ এনেছে অনেকটাই। ও ভাবল তোপসে মাছের ফ্রাই করবে। সব কিছু জোগাড় যন্ত্র করে সুনিধি খেয়াল করল ব্যাটারটায় নুন দেওয়া হয়নি। হাতটা ধুয়ে ব্যাটারটায় নুন দেবে বলে সবে ব্যাটারটা থেকে হাত তুলেছে, দেখল মাপ মতো নুন এসে পড়ল ব্যাটারটায়।
সুনিধি এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেল না, খুব বিরক্ত হল।
আর কোনো কাজ নেই নাকি? যত সব বিরক্তিকর।
বিড়বিড় করে বলল সুনিধি। সুনিধি স্পষ্ট শুনতে পেল ওর কথা শুনে কেউ যেন হেসে উঠল। আরেক দিন দুধ বসিয়ে বাইরের কলে চাল ধুচ্ছিল সুনিধি। ভুলেই গেছিল দুধটা বসানো আছে। কিছুক্ষণ পর যখন মনে পড়ল, তাড়াতাড়ি এসে দেখল দুধের গ্যাসের বার্নারটা নেভানো। একটুও দুধ উথলে পড়েনি, কিন্তু দুধটা ফুটে গিয়ে ধোঁয়া উঠছে।
ভাগ্যিস
মনে মনে ভাবল সুনিধি।
আর একটু হলেই দুধটা উতলে যেত।
কেউ যেন ফিস ফিস করে বলল। সুনিধি এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেল না, কিন্তু গলার আওয়াজ তো ও পরিষ্কার শুনতে পেয়েছে। স্নান সেরে প্রতিদিন গাছের গোড়ায় জল ঢালাটা ওর ছোটবেলাকার অভ্যাস, এখানেও সেটা করে ও। সেদিন জল ঢেলে ফেরার সময় মনে হলো কেউ যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল সুনিধি গাছে জল দেওয়ার পরে। বাগানের ফল গাছগুলোর নিচে গিয়ে দাঁড়ালে আপনা আপনি কিছু ফল ওর পাশে এসে পড়ে। ফুল তোলার সময় উঁচু ডালের ফুলগুলো কেউ যেন ওর নাগালে ধরিয়ে দেয়। সুনিধি ঝুমড়িকেও জিজ্ঞাসা করেছে এই ব্যাপারে।
হ্যাঁ রে ঝুমরি, তুই ভূত প্রেতের ব্যাপারে কিছু জানিস? মানে এই বাড়িতে ভূত টুত আছে নাকি?
ঝুমড়ি শুধু হেসেছে, কিচ্ছু বলেনি। এইভাবেই চলছিল। চোখে দেখা যায় না, কিছু ক্ষতিও করে না, অথচ সে আছে। অপকারী প্রেত হিসেবে নয়, উপকারী বন্ধু হিসেবে। ভীতিপ্রদ তো নয়ই, বরং কিছু ক্ষেত্রে প্রীতিপ্রদ। এর মধ্যে ঋতু পরিবর্তনের কারণে ঠান্ডা লেগে সুনিধি জ্বরে পড়ল। দীপ্ত হরলিক্স বানিয়ে বিস্কুট দিয়ে ওকে খাইয়ে দিল।
নাও হরলিক্স আর বিস্কুটটা খেয়ে নাও।
এরপর ওষুধ খেতে হবে।
হরলিক্স আর বিস্কুট খাওয়ানোর পর সুনিধিকে প্যারাসিটামল খাইয়ে দীপ্ত অফিসে চলে গেল। সুনিধি ঘুমিয়ে পড়ল। ঝুমরি কাজ সেরে ওকে ঘুমন্ত দেখে দরজা টেনে দিয়ে চলে গেল। এদিকে কিছুক্ষণ পর সুনিধির ভীষণ তেষ্টা পেয়েছে, আবার জ্বরও এসেছে। মাথা তুলে বসতেই পারছে না। ঘরের মধ্যেই জলের বোতলগুলো আছে, কিন্তু ওঠার ক্ষমতা সুনিধির শরীরে নেই। জলের জন্য হাত বাড়াতেই দেখল বোতলটা যেন হাওয়ায় ভেসে ওর নাগালের মধ্যে চলে এলো। ও জল খেয়ে একটু স্বস্তি পেল। তারপর জ্বরের ঘোরে একদম বেহুশ হয়ে গেল। বেশ কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরল তখন দেখল কেউ একজন ওর মাথায় জলপট্টি দিচ্ছে। ধড়মড় করে উঠে বসতে গেল সুনিধি। সেই জলপট্টি দেওয়া ঠান্ডা হাত ওকে শুইয়ে দিয়ে ফিসফিস করে বলল,
আমি মালতী, এই বাড়িতেই থাকি। কয়েক বছর আগে আমাকে খুন করে এই বাড়িতেই পুঁতে দিয়েছিল কয়েকজন লোক। সেই থেকে আমি আর মুক্তি পাইনি। তুমি ভয় পেও না আমাকে, আমি তোমার শুভাকাঙ্ক্ষী, কোনো ক্ষতি করব না। শুধু রোজ একটু করে খেতে দিও আমাকে।
সুনিধি হাসল শুয়ে শুয়ে। ওর জ্বর নেমে গেছে নতুন বন্ধু মালতীর সেবায়। পরলোকবাসী আত্মা হয়েও সে নরলোকের দম্পতির উপকারী বন্ধু হয়ে যায়। এরপরে দীপ্ত না থাকলেই মালতী আসে। সুনিধি আস্তে আস্তে জেনেছে মালতীর মুখে তাদের বাড়িওয়ালা সুনীলবাবুর সঙ্গে মালতীর বর রাকেশের ব্যবসার টাকা পয়সা সংক্রান্ত ঝামেলা হয়েছিল। অনেক টাকা ধার করে রাকেশ সুনীলবাবুর হাত থেকে পালিয়ে বেড়াচ্ছিল।
একদিন রাতে বাড়ি ফেরার সময় আচমকাই রাকেশ সুনীলবাবুর মুখোমুখি হয়ে যায়।
কিরে রাকেশ, আমার টাকাটা শোধ দিবি কবে?
দিয়ে দেবো দাদা, ঠিক দিয়ে দেব।
অনেকদিন ধরেই তো দিয়ে দিবি দিয়ে দিবি বলছিলিস, দিচ্ছিস না কেন? ঠিক করে বল কবে টাকাটা দিবি,
বললাম তো দিয়ে দেব।
কবে দিবি?
আমার হাতে টাকা এলেই দিয়ে দেব, এত চিন্তার কিছু নেই।
এসব কথা অনেকবার শুনেছি, আর শুনতে চাই না। আমার টাকা চাই, টাকা, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আরে যান যান, এসব অনেক দেখা আছে, যা পারেন করুন। এসব ধমকি অন্য কাউকে দেবেন, আমাকে না। আপনার দৌড় আমার ভালোভাবে জানা আছে।
তাহলে এটাই তোর শেষ কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
আমি তোকে দেখে নেব।
মালতীর বর রাকেশ টাকা ফেরত দিতে না পারার জেরে সুনীলবাবু টাকা উদ্ধার করতে লোক লাগান মালতীর বরকে মারতে, কিন্তু রাকেশ জানতে পেরে পালায়। আর সেই সব লোকজন রাকেশকে না পেয়ে রাগে মালতীকে খুন করে ওই বাড়ির জমিতেই পুঁতে দেয়। মালতীর লাশ গুম করে দেয়। রাকেশ আর ফেরেনি। আর মালতীর দেহের যেহেতু পারলৌকিক কাজ হয়নি, তাই মালতীর আত্মা আজও মুক্তি পায়নি। সুনীলবাবু এই বাড়িতেই থাকতেন পরিবার সমেত, কিন্তু তার পরিবার ভূতের উপদ্রবে নতুন বাড়ি কিনে অন্য জায়গায় উঠে যায়। এই বাড়িতে বাস না করলে কেউ জানতেও পারে না মালতীর উপস্থিতি। সুনিধি এখন যা কিছু খাবার বানায় সেটা চারজনের, ওর নিজের, দীপ্তর, ঝুমরির আর মালতীর। মালতীর খাবার রান্নাঘরে রাখা থাকে, সে নিয়ে খেয়ে নেয়। ভূত হলেও মালতী সুনিধির বেশ ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছে। এর মধ্যে দু দুবার দীপ্তর আসন্ন বিপদ থেকে দীপ্তকে বাঁচিয়েছে মালতী। একবার দীপ্তর স্কুটারের ব্রেকের তার খুলে গেছিল। সেদিন দীপ্ত স্কুটারে উঠতে যেতেই মালতী স্কুটারটা উল্টে দিয়েছিল। আরেকদিন প্রচণ্ড ঝড়ের মধ্যে দীপ্ত বাড়ি ফিরছিল স্কুটারে। ঝড়ের তাণ্ডবে গাছ ভেঙে দীপ্তর মাথায় পড়ার আগেই সে গাছটা দীপ্তর ঘাড়ে পড়া আটকে দিয়েছিল।
দীপ্ত যখন সুনিধিকে এসে সবিস্তারে বলছে ঘটনাটা, তখন মালতী দীপ্তর দৃষ্টির বাইরে দাঁড়িয়ে হাসছে মৃদু মৃদু। এমন পরলোকের বন্ধুর বন্ধুত্ব তাই সুনিধিও ফেরায় না। সেও মালতীকে বন্ধু এবং বাড়ির একজনের মতোই মনে করতে থাকে। মালতীর এই অবস্থা থেকে মুক্তি দেওয়ার রাস্তা খুঁজতে থাকে সুনিধি।
বেচারি বিনা কারণে কষ্ট পাচ্ছে। ইস, যদি ওর মুক্তির কোনো উপায় বের করা যেত।
এমন সময় একজন সাধু আসেন বৈদ্যনাথ মন্দিরে। বহু বছর ধরে তিনি পরিব্রাজনা করছেন এবং সিদ্ধ মহাত্মা তিনি। তাকে সুনিধি এর প্রতিকার জিজ্ঞেস করে।
শ্রাদ্ধ করে পিণ্ডদান করতে হবে, তবেই মালতীর আত্মার মুক্তি পাবে।
সাধু বাবা সুনিধিকে বলেন। সুনিধি সেটাই করবে বলে মনস্থ করে। দীপ্ত মালতীর ব্যাপারে কিছুই জানে না এখনো। দেখতে দেখতে দু বছর কেটে গেল ওদের দেওঘরে। এমন সময় কোজাগরী লক্ষ্মী পুজোর পরে সুনিধি অন্তঃসত্ত্বা হল। দীপ্ত সুনিধিকে নিয়ে চলল কলকাতায় সুনিধির বাপের বাড়িতে রাখতে। সেখানে ডাক্তার দেখানো এবং চেক আপের জন্য সুনিধিকে রেখে দীপ্ত একাই ফিরল দেওঘরে। দীপ্ত রওনা দিতেই সুনিধি কালীঘাটে গিয়ে নিজে বসে থেকে মালতীর পারলৌকিক কাজ করল সাত হাজার টাকা খরচা করে। পিণ্ডদান হলো মালতীর নামে। সেদিন রাত্রে সুনিধি শুয়ে পড়ার পর হঠাৎ ঘরের মধ্যে দেখল মালতী দাঁড়িয়ে। দু চোখে তার কৃতজ্ঞতার অশ্রু আর মুক্তির আনন্দ। মালতী সুনিধিকে অনেক অনেক আশীর্বাদ ও শুভেচ্ছা জানালো।
ধন্যবাদ বন্ধু, তোমাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার জানা নেই। আমার আশীর্বাদ আর ভালোবাসা তোমায় দিলাম।
খুব ভালো থেকো তোমরা, সুখী হও। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন।
পৃথিবীর মায়া কাটিয়ে পরলোকের পথে যাত্রা করল মালতী। সুনিধির মন খারাপ হলো তার সঙ্গীর চিরবিদায়, কিন্তু ঈশ্বরের কাছে তার বন্ধুর আত্মার সার্বিক শান্তি কামনা করল। সুনিধির ভালোবাসায় যে বন্ধুত্বের হাত মালতী বাড়িয়ে দিয়েছিল, তাদের সেই ভালোবাসা এভাবেই পূর্ণতা পেল। পরে দীপ্ত সবটা শুনে খুব অবাক হলো আর সুনিধির সহমর্মিতার খুব প্রশংসা করল।
বাহ, খুব ভালো কাজ করেছ, খুব ভালো কাজ করেছ।
না না, তেমন কিছু না, বন্ধুর প্রতি আমি আমার কর্তব্য পালন করেছি মাত্র।
তোমার জন্যই মালতী মুক্তি পেল, এটা কি কম কথা? ঈশ্বর যেন মালতীর আত্মাকে শান্তি দেন।
মালতীর আত্মা মুক্ত হল, বাড়িটা দোষ মুক্ত হল চিরতরে। আমাদের গল্প ও পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে, অভিশপ্ত অশ্বমেধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।